মুগুর তৈরি করতেছে। এসে জিজ্ঞাসা করলো এটা কি হবে, বলতেছে সামনেই পাট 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 উঠবে, ওই পাটে বেড়েন করবে, বেড়েন। এই বাবা গল্প বললাম না বলো, বাস্তব বললাম। ভাইয়ের কবরের বাঁশ নিয়ে বেড়েন করতেছে। এই তো আমাদের হাল। আহা, এই তো আমাদের হাল।
কিয়ামতের ময়দানে কোটি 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 মানুষ কিয়ামতের ময়দানে সমাবেত হবে। সকলের দৃষ্টি থাকবে আসমানের দিকে, সকলের দৃষ্টি থাকবে আসমানের দিকে। উলঙ্গ অবস্থায় হাসর হবে, উলঙ্গ অবস্থায় হাসর হবে। আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, কি লজ্জার কথা, কি শরমের কথা, উলঙ্গ অবস্থায় হাসর হবে, একে অপরের দিকে তাকাতাকি করবে, কি লজ্জার কথা, শরমের কথা। আল্লাহ নবী বললেন, ও বিবি আয়েশা, হাসরের ময়দানটা তো ভয়াবহ হবে, একে অপরের দিকে তাকানোর মতো সময় পাবে না। উলঙ্গ অবস্থায় হাসর হবে ঠিকই, কিন্তু একে অপরের দিকে তাকানোর মতো সময় থাকবে না। সকলের দৃষ্টি থাকবে আসমানের দিকে, দৃষ্টি থাকবে, আর জবান থেকে আওয়াজ বার হবে, নফসি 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 নফসি।
বলুন আল্লাহু আকবার। এই সামান্য দুনিয়াদারি করতে গিয়ে অনন্তকালের আখেরাতের জন্য কি হবে বলুন? অনন্তকালের আখেরাত শেষ।
কিন্তু যারা আল্লাহ পাকের জাকিরিন বান্দা যারা হবে, আল্লাহ পাকের সালেহিন বান্দা যারা হবে, ওদের লাশ কবরের ভিতরে শুইয়ে দেওয়া হবে।
ফেরেশতা জিজ্ঞাসা করবে, মার রব্বুকা? আল্লাহওয়ালা হাসি মুখে খুশি মুখে বলবে, রব্বি আল্লাহ।
সুবহানাল্লাহ বলতে পারলেন না, মহাব্বতে বলতে পারলেন না, কারণ ও তো জবাব দেওয়ার মতো কাজ পৃথিবীর জমিন থেকে।
ফেরেশতা জিজ্ঞাসা করবে, ওমা দীনুকা, বান্দা তোমার দিন কি বলো? নামাজি আল্লাহওয়ালা হাসি মুখে খুশি মুখে বলবে, দীনুল আল ইসলাম, আমার ধর্ম হলো ইসলাম। নামাজি আল্লাহওয়ালার কবরে আল্লাহ নবীকে দেখানো হবে। ফেরেশতা জিজ্ঞাসা করবে, মা কুনতা তাকুলু ফি হাজার রাজুল, এ কবরবাসী এই ব্যক্তি সম্পর্কে কি জানো বলো? আল্লাহওয়ালা আল্লাহ নবীর নূরের বদনের দিকে চেয়ে আল্লাহ নবীকে চিনতে পেরে যাবে। আল্লাহ নবীকে চিনতে পেরে গিয়ে মুসকে মুসকে হাসতে থাকবে আর বলতে থাকবে, হাদা নবিয়ুনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ইনি অন্য কেউ নন, ইনি হলেন আমাদের নবী, দিন দুনিয়ার বাদশাহ।
আল্লাহ যেন আমাদের এরকম জবাব দেওয়ার তৌফিক দেন। বলুন আমিন, বলুন আমিন, বলুন আমিন।
আল্লাহ পাক খুশি হয়ে যাবে, আল্লাহ পাক ঘোষণা দেবে, ও আমার মালাইকারা, আমার বান্দা সত্য বলেছে, আমার বান্দা হক বলেছে, আমার বান্দার গায়ে জান্নাতি পোশাক পরিয়ে দাও, আমার বান্দার কবরে জান্নাতের বিছানা বিছিয়ে দাও, আর আমার বান্দার কবরের সঙ্গে আমার রহমতের দয়ার জান্নাতের একটা রাস্তা বানিয়ে দাও।
রাস্তা দুটো, রাস্তা কটা? সবাই মিলে বলেন না, দুটো রাস্তা। কোন রাস্তায় যাবেন এবার আপনি ভাবুন। একদিকে গেলে জান্নাতি পোশাক পাওয়া যাবে, জান্নাতি বিছানা পাওয়া যাবে, কবরের সঙ্গে জান্নাতের রাস্তা বানিয়ে দেওয়া হবে।
আর এক রাস্তায় গেলে জাহান্নামার পোশাক, জাহান্নামার বিছানা,
আর জাহান্নামার সঙ্গে কবরের একটা। আপনাদের গ্রামে পাইপের চুলো আছে? আরে মেয়েরা রান্না করে পাইপের চুলো, পাইপের মাথা থাকে কিন্তু চাল ফুটো করে ওই উপরে।
দিয়ে। যারা আল্লাহ পাকের নাফরমান বান্দা হবে, ওদের কবরের সঙ্গে জাহান্নামার ওই রকম একটা পাইপ লাইন করে দেওয়া হবে। আচ্ছা, এইবারে আপনারা বলুন তো, আমার সমাজের এক শ্রেণীর মানুষ তারা এই জানার পরেও শোনার পরেও ওই ক্ষতিগ্রস্ত রাস্তায় তারা আছে না নেই? বলুন বলুন। আমরা হচ্ছি জ্ঞান পাপী। কি পাপী? সব জানি বলো, আমরা সব জানি, জ্ঞান পাপী। যারা আল্লাহওয়ালা হবে, আল্লাহ পাক বলবে, ফেরেশতা আমার বান্দাকে একটু ঘুমাতে বলো। একটু সুবহানাল্লাহ বলো। আমার বান্দাকে ঘুমাতে বলো, কিয়ামত পর্যন্ত আমার বান্দাকে কবরে ঘুমাতে বলো।
ও আমার বান্দা সারা সারা রাত তাহাজ্জুদের নামাজ পড়েছে, আমার বান্দা রাতে ঘুম হয় না, আমার বান্দা সারা সারা রাত কোরআন তেলাওয়াতের ভিতরে কাটিয়ে দিয়েছে, আমার বান্দার ঘুম হয় না, আমার বান্দা সারা সারা রাত তাসবিহ তেলাওয়াতের ভিতরে কাটিয়ে দিয়েছে, আমার বান্দার ঘুম হয় না, আমার বান্দাকে কবরের ভিতরে আরামের ঘুম ঘুমাতে বলো।
আল্লাহওয়ালাদের এক ঘুমে কিয়ামত হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। এক ঘুমে কিয়ামত হয়ে যাবে। আর নাফরমানদের আযাব, আযাব, আযাব। আল্লাহওয়ালাদের কবরের জগৎটা হবে বাসর রাতের মতো।
বাসর রাতে যেমন নতুন স্ত্রীকে নিয়ে আনন্দে তার রাত অতিবাহিত হয়, আল্লাহওয়ালাদের কবর জগৎটা হবে বাসর রাতের মতো। একটু বলুন সুবহানাল্লাহ।
ইসরাফিল আলাইহিস সালাম যেদিন তিনবার শিঙায় ফুৎকার দেবেন,
মাটির নিচে যা আছে মাটি সব বার করে দেবে। কবরবাসীদের কবর থেকে উঠবে, আল্লাহওয়ালাদের ঘুম ভেঙে যাবে। আল্লাহওয়ালারা যেই ঘুম ভেঙে যাবে বলবে, ইয়া ওয়াইলানা মান বাসানা মিন মারকাদিনা।
সুবহানাল্লাহ বলেন না। সূরা ইয়াসিন। আল্লাহওয়ালাদের যেই ঘুম ভেঙে যাবে, কবরবাসীরা বলবে, ইয়া ওয়াইলানা মান বাসানা মিন মারকাদিনা, হায় আফসোস, কি আমাদেরকে জাগালো, কি আমাদেরকে ডিস্টার্ব করলো, আমরা তো একটু আগেই ঘুমিয়েছিলাম,
কে আমাদেরকে জাগালো? আওয়াজ আসবে, হাদা মা ওয়াদার রহমান ওয়া সাদাকাল মুরসালুন। আল্লাহ পাক যে ওয়াদা করেছিলেন, নবীরা যে সত্য কথা বলেছিলেন, কিয়ামত শুরু হয়ে গিয়েছে।
এক ঘুমে কিয়ামত হয়ে যাবে। আপনারা বিশ্বাস করুন, আমরা কিন্তু কবর ভুলে গেছি, আখেরাত ভুলে গেছি, কবর ভুলে গেছি।
কিয়ামতের ময়দানে কবরবাসীরা যখন হাসরের ময়দানে উঠবে, কিয়ামতের ময়দানে আমাদের মাথার উপরে যে সূর্য, এই সূর্যের 12টি মুখ হবে, আরো 11টা বেশি হবে। সূর্যের তাপে জমিনটা পুড়ে লাল তামা হয়ে যাবে। তামাম হাসরবাসীর মাথার গিরো টকবক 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 করে ফুটতে থাকবে। কারো নাক দিয়ে, কারো কান দিয়ে, কারো চোখ দিয়ে মাথা ঘিলু ঘিলু গজগজ করে বেরোতে থাকবে। কিয়ামতের ময়দানে হাসরবাসীদের জিভটা বেরিয়ে নাভি স্থল পর্যন্ত চলে আসবে। তামাম হাসর জুড়ে একটি আওয়াজ শুনতে পাওয়া যাবে, পানি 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 পানি।
একটু বলুন আল্লাহু আকবার, একটু জবান খুলে বলুন না। একটাই আওয়াজ, কি আওয়াজ?
কিয়ামতের ময়দানে ওই বিভীষিকাময় অবস্থায় হাসরবাসীদের গায়ের ঘামে কারো টাকনু পর্যন্ত ডুবে যাবে, কারো হাঁটু পর্যন্ত ডুবে যাবে, কারো মাজা পর্যন্ত ডুবে যাবে, কারো বুক পর্যন্ত ডুবে যাবে, কারো থুতনি পর্যন্ত ডুবে যাবে। কেউ বা ঘামের দরিয়ায় পড়ে সাঁতার দিতে থাকবে। ওই সময় আল্লাহ পাকের আসমান থেকে আওয়াজ আসবে, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। সূরা ইয়াসিন। আল্লাহ পাকের পক্ষ থেকে আওয়াজ আসবে, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। আল্লাহ পাক ঘোষণা দেবেন, আমার গুনাহগার বান্দা বান্দিরা, তোরা আমার নেককার বান্দা বান্দিদের থেকে আলাদা হয়ে যা, পৃথক হয়ে যা, জুদাই হয়ে যা। কিয়ামতের ময়দানে দুটি দল হবে, একটি হলো নেককারের দল, দ্বিতীয়টি হবে গুনাহগারের দল। দুটো দল ছাড়া আর কোন দল থাকবে না।
কটা দল? কি কি?
কোন দলে ঠাঁই হবে এখন কিছু বলা যাবে? আরে ভাইরা কথা বলেন না কেন? ভয় আছে না নেই? ওই ভয়টা তখনই আসবে যদি আপনার ভিতরে কোন ভয় থাকে? আল্লাহর ভয়। দুটো দল হবে, একটা নেককার। এ বাবা পানি হচ্ছে না তো, পানি পড়ছে কোথা থেকে? ও পানি হচ্ছে।
দরুদ শরীফ আল্লাহুম্মা
এখানে চিড়ে চিড়ে বলেন না।
मेरे आंखों के पुतली में जलवा मोहम्मद का,
সাল্লাম
मेरे दिल के आईने में नक्शा है मोहम्मद का।
সাল্লাম।
कोई जन्नत में जाएगा, कोई दोज़ख में पहुंचेगा। मदीने की तरफ दौड़ा दीवाना मोहम्मद का। अल्लाहुम्मा
পড়ো বাবা। ও তো মিথ্যা কথা বলছে। কেন মিথ্যা বলছে? আপনি বলবেন হুজুর ও তো জানে না তাই বলছে আমি জানি না, ও তো সত্য কথা না, মিথ্যা কথা বলছে। এক নম্বর জগৎ কোনটা বলেছিলাম? রুহের জগৎ। আমার আগের বক্তা বলছিলেন আল্লাহ সমস্ত রুহকে একত্রিত করে জিজ্ঞাসা করেছিলেন আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের প্রভু নই? সেদিন আমরা বলেছিলাম বালা, বালা মানে হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ আপনি আমাদের প্রভু। তাহলে রুহের জগতে স্বীকার করেছি আপনি আমার প্রভু। ওখান থেকে মায়ের পেটে এসছি, ওখান থেকে দুনিয়ায় এসছি, এখানে কি কাজ করেছি কবরে গিয়ে বলছি আমি জানি না। সত্য বলছে না মিথ্যা বলছে?
ফেরেশতা জিজ্ঞাসা করবে, ওমা দীনুকা, বান্দা তোমার দিন কি বলো? যারা আল্লাহ পাকের নাফরমান বান্দা হবে ওরা বলবে লা আদিরি লা আদিরি।
কারণ ওর জীবন নামক গাড়িটি তো দ্বীনের উপরে প্রতিষ্ঠিত ছিল না, উত্তরটা দেবে কি করে?
কবরের ভিতরে আল্লাহ নবীকে দেখানো হয়।
একটু সুবহানাল্লাহ বলুন, একটু মহব্বতে বলুন।
কবরের ভিতরে আল্লাহ নবীকে দেখানো হয়। মিশকাত শরীফের রিওয়ায়েতে এসেছে, আল্লাহ নবীকে কবরের ভিতরে আল্লাহ নবীকে তোলা হবে। ফেরেশতারা আল্লাহ নবীর দিকে ইশারা করে বলবেন, মা কুনতা তাকুলু ফি হাজার রাজুল, এ কবরবাসী, এই ব্যক্তি সম্পর্কে কি জানো বলো? ওই আল্লাহর নাফরমান বান্দা কবরের ভিতরে আল্লাহ নবীকে চিনতে পারবে না, বলবে, লা আদরি, লা আদরি।